আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি তুহিন ভাইয়ের বাসায়।
দেয় না কবিতর
এই যে সামনে তুহিন ভাইকে দেখতেছেন। ভাই কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কবুতর কত পিস আছে ভাই এখন?
এই ষাট সত্তর পিস।
অনেক তো আমার সেই তো আমার ডবল তো ভাই। এই যে এখানে আসছি আমরা অনেক কয়জন আসছি, এই যে তিনটা বড় ভাই এখানে আছে, সুমন ভাই।
বাজি দেখি,
এই যে ভাই প্রথমে বাজি দেখাবেন?
বাজি দেখি কিছু কবুতর।
আচ্ছা দেখান।
হ্যাঁ বাজি তো দেখি খালি
এই যে তুহিন ভাই সেরা কবুতর গুলোর বাজি দেখাবে আজকে।
সেরা নাই ভাই, যত যত ভাত দিয়ে দিবে তত একটু ভালো করবি, যত মানে ওই
আচ্ছা ঠিক আছে দেখান। দুইটা বাতাস তো ভাই, এই যে বাতাসের জন্য যে এই যে আরেক পিস, মাশাল্লাহ। এই যে আবার কি বাজি ভাই, কি দেখাবেন?
এখন চারটে লাগলে না আসি।
ওই যে ওইটা এখনো উঠতেছে, ও বাজি করছে।
পাও চাললেই
সাধনার কই দাদা? রেডি? না না,
এটার পায়ের ফেদার কি বড় ভাই।
এইটি আর এইটির বাচ্চা দিয়েছে বাজি করলো।
ও এই জোড়ারই বাচ্চা এটা, এই যে সাদা নর, এটা ঠোঁট দেখে
হুম
এটা বিক্রি হবে। ঠোঁটের মাথা হালকা কালো।
ড্যাবরা চোখ।
এটা হলো ইয়া কালার,
এ বড় ভাই এগুলো বিক্রি করবেন?
হ্যাঁ
এটা হলো মাক্সি, এটা
এই যে ভাই বলছে,
এই হ্যাঁ দিব দিব দেওয়া যাবে।
হলো কালো মাক্সি, কালো মাক্সি।
এ ভাই স্যার নিচে দর্শক আমার দেখবে, চলে গেল। আচ্ছা দেখান ভাই তাহলে আমাকে।
এই যে সাদা না রেডি
এই নড়ি তো দিতে এসছি আমরা নাকি?
এই দেখো ছাড়ি দিল সুমন ভাই কবুতর।
আচ্ছা সমস্যা নাই।
সময় সমস্যা কি? সাইড দিতে সমস্যা কি ভাই?
দাদা
এটা মাদি, সাদা মাদি,
মা দি বাজি করে তোর এটা দেখি দে।
লেজ তো অর্ধেক সাদা অর্ধেক কালো ভাই।
আপনি এটা নিতে আসেননি, যেটা নিতে এসছেন ওটা আমি জানি।
এই যে এই দুটি ভাই জোর করেছে।
কবুতরটা দেখতে অনেক সুন্দর হয় না?
হুম, চোখ ভালো।
মাশাল্লাহ, পাখাগুলো সব ঠিক আছে না, মিস মার্ক আছে পাখার,
একবারে ফ্রেশ লাইট। এটা এটাই কিন্তু এ দেখেন ভাই, আপনি বীজ সবুজ বলেন, এটাই হলো লাইট সবুজ, ভালো করে দেখেন।
হুম,
এদের লাইট সবুজ কবুতর।
সেম কোয়ালিটির দুটা কবুতর
এই যে এই এই জোড়া করছে
গররা। মাশাল্লাহ ভাই, হেভি সুন্দর তো এই জোড়াটা।
এক চোখ সাদা এক চোখ কালো, দুটি বাজি আছে।
সেবা
ড্যাবরা চোখে
মোটটাও বাজি করে দুটি বাজি করে।
এটা এটা ঠোঁট খারাপ, তো সাইজ বলে কিন্তু ঠোঁট খারাপ না দিলে
বাজি হবে না এগুলো না রে?
হ্যাঁ বাজি করে।
না,
এটা ঠোঁট।
আসেন আসেন ভাই বাজি দেখবো।
ওই সুরার মাটির বাড়ি কবুতর।
এই যে বড় ভাই মুট দেবে কবুতরটা। ও মা, ওই যে বলে না পুরনো চাল ভাতে পারে, হেভি বাজি তো ভাই।
এর স্থানে ভালো বাজে ছিল, আমি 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 যখন তারে ভালো
মেলা বাজি করে এখনো কি ওই বাচ্চা করে এভাবে ওই রকমই করে। এই যে
সাইড দেন ভাই, মুড দেওয়ার দরকার নাই,
না স্যার দেন, মান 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 উস্তাদ মার দেখি উস্তাদ হবে।
ভাই জিনিস হলো দশ টাকা বাজি করে, আপনি ভিডিও নেবেন
বাজির ভিডিও লাগবে না ভাই, ওইটা করবে আমরা জানি।
এখানে
ওইটা উপরে সাইডে গেছে। সাইড দেন তখন তিন হাতে ধরে দেখা যায়, বড় ভিডিও বড় হয়ে যাবে। এমনি বাজির দু একটা থাকলে দেখাতে পারেন।
আমি ওখানে মুখ দিতে পারলে মাথা কাটি মারি দেবো।
ভালো করছে।
কফি, ও মাশাআল্লাহ,
বাড়ির বাচ্চা একদম মাঠ গোল বাড়তে বাজি করতে
এখনো
দেখি
সেফটি পিন আটকানো আছে।
মা দিয়ে আসে, মা দিয়ে দি দাদা।
আমি পাঠাচ্ছি আপনার আচ্ছা আপনি কোন জায়গায় কোথায় বলেন?
এই দুটো হচ্ছে কি জানি বাজি করে দুটাই, কিন্তু
কবিতার বিদেশি কবিতা দেখছে না?
কি জানি আমি দুটোই ধরা,
আপনি এখন কোন জায়গায়
এটা ধরা তুহিন ভাইয়ের
ওটিও ধরা, এই
ওরে মাশাআল্লাহ,
সবুজ দোবাজ,
যে এটিও ধরা।
আচ্ছা আপনি আসেন আসেন তারপর আসেন।
তুহিন ভাইয়ের এটিও ধরা। আমার চাচার একটা ধরা মালা আছে, ওইটি কই বন্ধু?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এর নিচে আরো আছে যে এটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাদামি কালার নর এটা, মাশাআল্লাহ।
নিচে
এটা কি কালার বলে ভাই?
কপি কপি গররা
হেভি লাগছে তো, বাচ্চা না মতি চোখের?
বাচ্চা না, ডেবরা চোখ,
মানে কারণ হচ্ছে আমার
এটা চোখ সাদা,
এক চোখ সাদা এক চোখ কালো।
যেটি ছাড়তেছে সেটি চলেছে।
অসুস্থ
হেভি সুন্দর করে তুলতে দেখেন।
কবিতা ধরে না গে, তারপরে নিয়ে যেতে হবে অসুস্থ।
যেখানে কালো জায়গা এক জোড়া আছে, ঠোঁট কালো।
একদিনও খাড়া হয়নি, খালি করবারে ঠুক দেওয়া
এগুলোর বাজি মাশাআল্লাহ অনেক ভালো।
পায়খানা ভালো আছে। ওই যে কফি কালার দোষ এলা
বাবা দাদা
ও বাবলু পাগলা যে দুটি লিছিল ওই দুটি মরে গেছে তো।
বলতে থাকলে আমি বাবলু দিব না বলতো।
ও বাপ,
ওই বাঞ্চতের সাথে আমি
এরা এরা তারা
কোন জাতি কোন জাত ধরবো? ও
বন্ধু এটি মাদি
হ্যাঁ এরা
ওর কি বাজি লেগে
কাছে মাথা মারবি
নর আসে বন্ধু, ওরকম বাজে এলা
বাজি রে তুই কোন দিক করছিস বাজি করছিস না।
কই সাদানাটা কই? যেটা দিতে এসছি সেটা দেখান।
এই যে
এ ভাই সিমি কালার একটা আমাকে তো দিতে পারেন।
তো একটাই মাছ শেষ।
সাদা নর সাদা হবে
জায়গা ভাই রে, এইটা লাগি জায়গা
ওই সাদা নর আর মুশকি মাদের বাচ্চা আছে, নাম বিলি না, এই নাম বি পরে এই পাতে নাম বিলি যে
সাদা নটটা যদি ঠুট সাদা হতো না তাহলে তো
কাজ হয়ে যেত না।
কি বাচ্চা আছে জানেন?
আমি দশ মিনিট
ওইটাই তো
কবিতার কিন্তু আপনার এই যে গড়রা, ওই যে গড়রাটা হেভি দেখছে ভাই।
ওইটি চিল্লু দিছিলি ভাই সাদা নর।
বুঝতে পারছি দাদা, আমি তাহলে আর হেঁটেই পোষাবো না।
এর বাপ মা কোন যে এর বাপ মা
ওর বাপ মা হচ্ছে ওই যে ইয়ার
বন্ধু কালো একটা নরের বাজে নাই বন্ধু, কালো একটা নর দে
খুলন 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 কালো নর বাজি করে বলতে গেলে একটা
এক হাজার টাকা, কোনো কথা ছাড়া যায়।
কালো নর বাজি করে হচ্ছে
এক নর এক হাজার।
হ্যাঁ
এই যে এই নরটা বাজি করে না,
কোপা হয়ে যায় মুখ পাই ডালি বন্ধু,
মুসা এটা দিতে আর কিন্তু বাজি করে না, এই মাথা ভাঙবি অন্য নাম তাহলে ভাঙবি।
সাউন্ড ধরে তো এটি।
খাওয়ার ঝুলে আছে।
ইয়া ভাইয়ের দেখো, সুমন ভাইয়ের
কবিতরকে শীতের টাইমে চাল খাওয়ানো উচিত না ভাই।
চাল খাওয়াইনি।
ও
বন্ধু বাচ্চাটা কয় টাকা দেবো?
বাচ্চা সুমন ভাইয়ের বাড়ি এটা। এরে ভাই, আমি এর আগের বাতার মনে হয় দিছি না, বাজি দেখলে আপনার মাথায় কাজ করবে না।
আমারও ওই যে এই পার আছে, মাথার কাজ করতে না কারোই।
পিট কালার কিন্তু ভাই আপনার এটা তো হলো ইয়া মানে কালার অন্যরকম হয়ে গেছে।
তুহিন
যে এখানে রাজশাহী গিরিবাজ সবগুলো নেই, কিন্তু এক পিসি রেসার আছে।
কিছু হলে ওলা করবে
ওই রেসারটা মাদি তোর?
না, নর দোষ।
রেসারও ধরা, কবিতা সবই ধরা নাকি ভাই আপনার?
মালিক কোনটা আমি
রেসারটা মাদি,
এই যে আমরা এই সাদা নল দিতে আসছি।
রেসারটা মাদি।
এইটি আইসি
এই যে গররা, এটা বাজি করছিল তখন না, এই যে এটা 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 দেখুন গররা কবুতর আসলে খুব ভালো লাগে দেখতে।
ধর
শাওন সাদা নটটা জীবনে কইতর
মাশাআল্লাহ, আসলে খুব ভালো লাগছে দেখতে গররা দুইটা।
দাদা ওর কাছে সুন্দরী নর আছে। সেই বাজি।
কবুতরটা যে ঠোঁট সাদা হতো আরো ভালো লাগতো সাদা নটটা।
এই এই আসো তো।
বন্ধু রেসারটা কি মাদি?
এই শাওন তুমি থাকো, এই শাওন নাহলে থাকো।
শাওন চলো।
বললো।
দাঁড়ান ভিডিও
আর ভাই আমি আর ঘুরে আসবো না।
ভিডিওটি আর বড় করবো না, এই পর্যন্তই। আপনারা সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
এক ব্যারেল বানাবো।